আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ আমরা ঘুরে ঘুরে দেখব সৌদি আরবের আবহা শহরের মেঘের পাহাড়। আবহা শহরে আসছি, আসল সৌন্দর্য দেখব না তা কি হয়? আবহা শহরটা অনেক সুন্দর, যেদিকে তাকাবেন শুধু পাহাড় আর পাহাড়। পাহাড়ের উপর বেশিরভাগ সুন্দর সুন্দর বাড়ি, দেখতে তো অনেক ভালোই লাগছে। আমরা গাড়ি থেকে নেমে ওভারব্রিজ পার হয়ে এখন পার্কে যাব। এদিকে রাস্তাঘাট সবই সুন্দর, সব সময় ক্লিন করে রাখেন। এইখানে রাস্তা দিয়ে পার হলে অনেক জরিমানা করে, তাই ওভারব্রিজ দিয়ে পার হতে হয়। ইসরাতের আব্বু টাকা উঠাচ্ছেন, আমরা ঘুরে ঘুরে সবকিছু দেখতেছিলাম। যা দেখছি তাই যেন অনেক ভালো লাগছে। এই জায়গায় অনেকগুলো শপিং মল ছিল। শপিং মলের ভিতরে সব সৌদি মেয়েরাই বিক্রি করতেছিল সবকিছু। বাহিরের তুলনায় এখানে অনেক কিছু দাম ছিল। এইখানে বেশিরভাগ সৌদিরাই কেনাকাটা করে থাকেন। ওয়ালের ভিতরে সাজিয়ে রেখেছেন সৌদি আরবের কিংদের ছবি। যে আমরা অবশেষে আসলাম আসল সৌন্দর্য দেখার জন্য। এইখানে অনেক দেশ থেকেই মানুষ আসেন, পর্যটকরা, তারা ঘুরে ঘুরে সব কিছু দেখেন। আবহা শহর আপনি ঘুরে ঘুরে দেখবেন, কিন্তু আপনার দেখা শেষ হবে না। যেদিকে তাকাবেন শুধু সৌন্দর্য আর সৌন্দর্য। আমরা যেখান থেকে দাঁড়িয়ে দেখতেছিলাম, আমাদের শরীর বরফের মতন ঠান্ডা হয়ে যাচ্ছিল, এত শীতল। প্রচুর বাতাস ছিল, কনকনে অনেক ঠান্ডা ছিল। তারপরও আমরা দাঁড়িয়ে থেকে সৌন্দর্য উপভোগ করতেছিলাম আর অনেক ভালো লাগতেছিল আমাদের। আমরা যেখানে দাঁড়িয়ে সৌন্দর্য দেখতেছিলাম, প্রায় 20 থেকে 30 হাজার ফুট উপরে হবে আমরা দাঁড়িয়ে আছি। ওপর থেকে নিচের দিকে তাকালে অনেক ভয় হচ্ছে আর মনে হচ্ছে যেন এ বুঝে পড়ে যাব। তারপরও 1 ঘন্টার মতন হবে ঘুরে ঘুরে আমরা সব কিছু দেখেছিলাম। যত দেখি ততই যেন অনেক ভালো লাগে। সরাসরি দেখলে আপনারা বুঝবেন যে কত যে সৌন্দর্য। আমাদের মনে হচ্ছিল যেন এখানেই থেকে যাই আর সৌন্দর্য উপভোগ করি। আর এইখানে সব কিছু পরিপাটি সাজানো গুছানো ছিল, সব কিছু দেখলেই আপনার অনেক ভালো লাগবে। এই যে উপর দিয়া পর্যটকরা এক স্থান থেকে অন্য স্থানে যাইতেছেন আর সৌন্দর্য উপভোগ করতেছেন। এই যে এইখানে ইসরাত আর ইসরাতের আব্বু দেখতেছিল। ইসরাতের আব্বু বলতেছিল, এইখানে যদি একবার মোবাইল পড়ে যায় আর আনা যাবে না, যেহেতু অনেক নিচু জায়গা, আনার তো প্রশ্নই উঠে না। নিচের দিকে তাকিয়ে দেখি বাঁকা বাঁকা রাস্তা দিয়ে বড় বড় গাড়ি একবারে ছোট দেখা যাচ্ছে। আমরা এখানকার সৌন্দর্য উপভোগ করে এখন অন্য সাইডে সৌন্দর্য উপভোগ করার জন্য চলে যাচ্ছি। এই যে দেখেন, এইখানে ছোট ছোট শপিং মল, কিন্তু কেনাকাটা করার মতন তেমন একটা মানুষ নেই। এখানে বেশিরভাগ সৌদি মেয়েরাই সব কিছু বিক্রি করে থাকেন। এইখানটায় পারফিউম বিক্রি করতেছিল, তারপরে খাবার টাবার অনেক কিছুই বিক্রি করতেছিল এখানে। এই যে আমরা আইসা পড়ছি অন্য সাইডে। এই যে দেখেন, নিচ দিয়ে অনেক গাড়ি যাইতেছিল, আর উপরে পাহাড় যেমন এখনই পড়ে যাইব গাড়ির উপরে।
দেখতে তো অনেক ভালোই লাগতেছিল। তারপর এখানে ঝর্ণা ছিল, সবাই দেখতেছিল। তারপর এখানটায় বরখা বিক্রি করতেছিল সৌদি মেয়ে। এই যে আমাদের দেখা দেখি ঘোরাঘুরি শেষ, এখন আমরা বাসায় চলে যেতেছি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।